মা, এত ব্যস্ততার মধ্যে আজকে কি কি রান্না করলা?
হ্যাঁ, আজকে সিম্পল মেনু রান্না করেছি একদম। আজকে সকাল থেকে প্রচুর কাজ ছিল, যেহেতু কালকে ষষ্ঠী, গোছাগাছি অনেক কিছু ছিল কেনাকাটা, দিয়ে সময় করে উঠতে পারিনি, তাই সিম্পল কিছু রান্না করলাম। দেখাচ্ছি কি রান্না করলাম।
দেখাও কি কি রান্না করেছো।
আচ্ছা দেখো, প্রথমে গরম গরম সাদা ভাত, মুসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, ভিন্ডি সিদ্ধ, আজকে একদম সেদ্ধ সেদ্ধ সব, ডিম সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ আর আলু সেদ্ধ, ঝাল ঝাল করে আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে। ব্যাস এই মেনু, সঙ্গে ঘি আছে, সঙ্গে ঘি। এরকম সেদ্ধ সেদ্ধ খাবার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে, আর আমাদের রেসিপিটা কেমন হয়েছে সেটাও জানাবে। টাটা।